আমরা সকলে কাল রূপ ভয়ঙ্কর সাপের মুখে বসে আছি। বাঁচবার একটি উপায়, এই ভগবানের কথামৃত শ্রবণ, হৃদয় দ্বারা শ্রবণ। শ্রবণটা কি প্রকারে করা যায়? যেন যথার্থ শ্রবণ হয়। যথার্থ শ্রবণ মানে কি? এক দেশে এক রাজা ছিল। সেই রাজার দরবারে এই নিয়ম ছিল, তার রাজ্যে যে যা আনবে সেটা যদি দিনের অবসানে বিক্রি না হয় তো রাজা তা কিনে নেবেন। এক ব্যক্তি তিনটি পুতুল বানিয়েছিলেন, একই রকম দেখতে, একই উপাদান ধাতু দ্বারা তৈরি, সমস্ত কিছু এক। সুন্দর পুতুল বানিয়ে নিয়ে এসছেন। যেই কিনতে আসে সে দাম শোনে, বলে কত দাম? বলে প্রথম পুতুলের দাম হলো এক টাকা, দ্বিতীয় পুতুলের দাম একশো টাকা, আর তৃতীয় পুতুলের দাম এক লাখ টাকা। সবাই ভালো করে দেখে একই বস্তু দ্বারা তৈরি তিন পুতুলের তিন রকম কেন দাম, একই দাম হবে? সবাই শুনে টুনে চলে যায়, কেউ আর কেনে না। আবার কি নিয়ম, তিনটে পুতুল একজনকেই কিনতে হবে, একজনকে একটা করে পৃথক বিক্রি করবে না। সারা দিনের মধ্যে সবাই দাম শুনলো, চলে গেল। পুতুল দেখে পছন্দ, কিন্তু দামে পোষাচ্ছে না, চলে গেল। সন্ধ্যার সময় রাজার দূতগণ এসছেন, এসে দেখছেন সবার সমস্ত কিছু বিক্রি হয়ে গেছে, শুধু এক ব্যক্তি তিনখানা পুতুল নিয়ে তখনও বসে আছে। এ পশারি ভাই, তোমার এই পুতুল বিক্রি হয়নি? বলে না। চলো রাজার দরবারে নিয়ে চলো। পশারি পুতুল তিনটেকে ভালো করে যত্ন করে তুলে রাজার দরবারে এসছেন। রাজ সবাই এসে বলে, মহারাজ, আমার এই তিনটি পুতুল বিক্রি হয়নি, আপনার ঘোষণা অনুসারে আপনি গ্রহণ করুন, যথাযোগ্য মূল্য প্রদান করে। রাজা বলল, ঠিক আছে, বলো কত দাম? বলে মহারাজ, প্রথম পুতুলের দাম এক টাকা, দ্বিতীয় পুতুলের দাম কত? কত দাম? জোরে বলো। একশো টাকা। তৃতীয় পুতুলের দাম এক লক্ষ টাকা। রাজা ভালো করে দেখে বলে, কেন একই বস্তু দ্বারা তৈরি একই রকম পুতুল, তো তিন রকম কেন দাম হবে? তিন রকম দাম কেন হবে? একই তো দাম হওয়া উচিত। বলে না, তিন রকমই দাম। বলে কেন তিন রকম দাম দেব?
বলে কি আছে? বলে মহারাজ আমি বানিয়েছি তিন রকম পুতুল, আপনাকে তিনটেই নিতে হবে এবং এই দামই দিতে হবে। রাজা সঙ্গে সঙ্গে তার বুদ্ধিমান বিচক্ষণ মন্ত্রীদের নিযুক্ত করলেন। মন্ত্রী দেখো তো, সমস্ত মন্ত্রীরা ভালো করে চেক করে দেখলে কেউ বলে মহারাজ এ পুরো চোর, এ আপনাকে লুটতে এসেছে। কেউ বলে মহারাজ এ ঠকবাজ, এ আপনার থেকে ফায়দা করতে এসেছে। কেউ বলে মহারাজ এর বস্তু একদম ছুঁড়ে ফেলে দিন, নেয়ারই দরকার নেই। সবাই যখন চলে গেল, একজন বৃদ্ধ বৃদ্ধ একজন অমাত্য মন্ত্রী আছে, রাজা শেষে তাকে পাঠালেন, যাও তো একবার তুমি দেখো তো তিনটে পুতুলের তিন রকম কেন দাম। তো এসে বৃদ্ধ মন্ত্রী এসে ভালো করে পুতুলখানা দেখছেন, তিনখানা পুতুল দেখে দাম শুনে বলে বাবা বাবা, মহারাজকে বলছে, মহারাজ এ তিনটি পুতুলের যথার্থই দাম বলেছে, বরং যে পুতুলের দাম এক লক্ষ বলেছে না, সেটা যদি এর থেকে বেশিও বলতো না তাও বুঝি কম বলা হতো। আপনি নিয়ে নিন মহারাজ, আপনার লাভই হবে। রাজা বুঝতে পারছে না, সবাই একে খারাপ বলছে এই পুতুল দেখে, আর এ বৃদ্ধ মন্ত্রী কিনা বলছে এই পুতুল সর্বশ্রেষ্ঠ, কি আছে পুতুলের? তখন ওই তিনটি পুতুল নিয়ে গিয়ে মহারাজের কাছে গিয়ে সেই বৃদ্ধ মন্ত্রী দেখাচ্ছেন, মহারাজ একবার ভালো করে লক্ষ্য করুন, যে পুতুলটার দাম এক টাকা, সেই পুতুলটার এক কানে ছিদ্র আর আর এক কানে অপর কানে ছিদ্র। তাৎপর্য কি? এ যা এক কানে শোনে আর এক কান দিয়ে বেরিয়ে চলে যায়, এ শোনার কোনো মহিমা নেই, যা শোনে তা বেরিয়ে যায়, এ শুনলেই কি না শুনলেই কি, এর কোনো কাজ হয় না। তাই এই পুতুলটার দাম এক টাকা। আচ্ছা, দ্বিতীয় পুতুলের দাম কত? একশো টাকা। কেন এর দাম একশো টাকা? মহারাজ ভালো করে লক্ষ্য করুন, এই পুতুলটার এক কানে ছিদ্র আর মুখে ছিদ্র, অর্থাৎ এ যা শোনে তা কিছু কিছু মনে রেখে বলতেও পারে। সেই তো বলতে পারে যে শুনে কিছু মাথায় রাখতে পারে। তাই এই পুতুলটার দাম একশো, এটাও যথার্থ। তাহলে এই এক লাখ কেন এই তৃতীয় পুতুল? বলে মহারাজ এক লক্ষ নয়, এক কোটিও যদি চাই তবে এই পুতুল নেওয়া সার্থক হবে আপনার। তাৎপর্য মহারাজ দেখুন, এই পুতুলের এক কানে ছিদ্র, আর কোথাও ছিদ্র নেই, ছিদ্রটা সোজা চলে গেছে হৃদয়ে, হৃদয় মাঝে চলে গেছে। তার মানে এ যা শ্রবণ করে সেই শ্রবণ সোজা হৃদয় মাঝে প্রবেশ করে, এর কোনো কথা নষ্ট হয় না। তাই এর দাম এক লক্ষ নয়, এক কোটি দিয়ে নিলেও আপনারই জয়। সঙ্গে সঙ্গে রাজা সেই মূর্তিকারকে কাছে ডাকলেন, ভাই তুমি সামান্য এক পুতুলের মধ্যে এত গভীর তত্ত্ব, এত গভীর বস্তু লুকিয়ে রেখেছ, এত কিছু তুমি লুকিয়ে রেখেছ। ধন্য তোমার শিল্পকলা, ধন্য তোমার বুদ্ধি শক্তি। তিনটি পুতুল রাজা যথা মূল্য প্রদান করে এক লক্ষ একশো এক টাকা প্রদান করে রাজা গ্রহণ করে নিলেন। বলবার উদ্দেশ্যই, আমরা সকলেই শুনছি এত এত ভক্তগণ আপনারা এসেছেন কোথায় দূর দূরান্ত থেকে গৌর কথা শ্রবণ করবার জন্য। কত রাত হয়ে যাচ্ছে, তবু আপনারা ধীর স্থিরভাবে গৌর কথা শ্রবণ করছেন। কিন্তু প্রকৃত ফলটা কখন হবে? যদি আমরা এক টাকার শ্রোতা হই তবে কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বেরিয়ে যাবে, লাভ হবে না। যদি একশো টাকার শ্রোতা হই, একটু একটু মনে পড়বে, ওই যা শুনেছে পাঠের কথা একটু একটু মনে রাখি, তাতে প্রকৃত কাজ হবে না। প্রকৃত কাজ তখন হবে যখন কানের ভিতর দিয়া মরমে পশিল গো, আকুল করিল মোর প্রাণ, আকুল করিল মোর প্রাণ। যেদিন কানের ভেতর দিয়ে সোজা কথা হৃদয় মাঝে আসবে, হৃদ কর্ণ রসায়ন কথা, সেদিন সেই কথা আমাদের হৃদয়ে কথা নয়, সেই কথা আমাদের আনন্দ বর্ধন করবে, সেই কথা আমাদের হৃদয়ে কৃষ্ণ প্রেম যোগাবে, সেই কথার দ্বারা কথারূপ ভগবান হৃদয় মাঝে প্রকাশিত হবেন। তাই শ্রবণ করো, এমনভাবে শ্রবণ করো যেন কান দিয়ে সোজা হৃদয় মাঝে আসেন, আর হৃদয় মাঝে সেই লীলাকে আমরা দর্শন করতে পারি। তবে সেই শ্রবণ যথার্থ শ্রবণ, সার্থক শ্রবণ।